আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। ওগো স্বামী, আমার জানাজা লাগবে না, দুনিয়ার কারো দোয়া লাগবে না, আপনি শুধু আমার জন্য জানাজা করবেন, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। ও বাবা হাসান হোসাইন, তোমরা একটু বাইরে গিয়া কিংবা অন্য ঘরে গিয়া তোমরা খেলা করো। এই কথা সেই মাত্র কইছে, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, তোমরা দুই ভাই একটু বাইরে যাও। হাসান একটু বড়, মুসকি মুসকি হাসতেছে, হোসাইন যাবার চায় না, হাত ধরে টানতেছে। হাসান বুঝবার পাইছে মা সাইজা গুইজা বাবার সঙ্গে গোপন কথা যখন বলবার চায় তখন এমন কিছু হবে আমাদের দুই ভাই এই ঘরের মধ্যে থাকা যায়। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের সন্তানের বয়স যদি দুই বছরের বেশি হয়, কয় বছরের? এ মনোযোগ দিয়ে ফতুয়া শুনবেন, দুই বছরের বেশি হয়, ওই সন্তান যদি ঘরে চেতন থাকে, তাহলে সন্তান চেতন থাকা অবস্থায় তোমার হালাল বউকেও তুমি আদর করতে পারবা না। ইসলাম কত সুন্দর দেখছেন। আপনার সন্তান ঘরে চেতন থাকতে কয় কত বছর? দুই বছরের বেশি, সামান্য বেশি, সোয়া দুই বছর, আড়াই বছর, ওই যতক্ষণ চেতন আছে বউকে আদর করা যাবে না, হয় ঘুমান লাগবে, না হয় দাদির কাছে নানির কাছে পাঠানো লাগবে। ওই ছোট বাচ্চার কাছে আপনি যদি বউকে আদর করেন, বাচ্চা বাহিরে এসে বলতে পারে আব্বা তাই মাখ চাপে ধরছিল রে। জোরে কোন কথা ঠিক কিনা? এরই নাম হলো ইসলাম। হাসান হোসেন যখন দুই ভাই বাইরে চলে যায়, এমন সময় ফাতেমা আস্তে করে ঘরের দরজা বন্ধ করে দেয়। যেই মাত্র ফাতেমা দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হজরত আলী মাথার টুপি খুলছে। সুবহানাল্লাহ খান না কেন? আপনারা বলেন তো, সন্তানকে বাইর করে দিয়ে বউ যদি ঘরের দরজা বন্ধ করে দেয়, তখন প্রত্যেকটা স্বামী মাত্রই বুঝতে পারে এখন টুপির দরকার নাই। কি কন, টুপির দরকার আছে? আমি এখনো ওয়াজ করতেছি, টুপি আর দরকার আছে না নাই? কিন্তু আমি বাড়ির যখন যাব, আমি যদি বউকে বলি, গো আজকে তো পাবনা ওয়াজ করে আসলাম দুই আড়াই ঘন্টা, তুমি খালি পাঁচটা মিনিট ওয়াজ শুনবে, পাঁচশো টাকা দেবো। আর বউটা এসে টুপি খুলে বলে ভাক্কা বাদ দাও তো, জনগণ তো চিনি না তাই হুজুর কয়, কিন্তু আমি চিনি না তুই মালটা কি। হযরত আলী মাথার টুপি খুলেছে। আল্লাহ রাসূল বলেছেন, পবিত্র কোরআনের আয়াত আল্লাহ রাসূলের জবান থেকে বের হয়েছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। হয়তো টুপি খুলে যখন ফাতেমাকে দুইটা হাত বাড়ায় ডাকতেছে, ফাতেমা রে, আজকে ছয় মাস হয়ে গেল নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এমন করে তোমাকে কোনোদিন সাজতেও দেখি নাই, তবে হাসান হোসেনকেও সাজায় দেও নাই, আবার ঘরটাও এত সুন্দর করে সাজাও নাই। আজকে বুঝতে পারছি ফাতেমা, সন্তানকে বের করে দিয়ে তুমি আমার সঙ্গে একটু আদর প্রেম বিনিময় করবে। এক দৌড়ে ফাতেমা স্বামীর বুকে মাথা লুকায় বলে, স্বামী গো, আসলে আপনি ঠিক বলেছেন, আর কোনোদিন সুন্দর করে ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন হাসান হোসেনকে সাজা দিবার পারবো না, আর কোনোদিন সাইজা গুইজা আপনার সামনে দাঁড়াবার পারবো না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই বলছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হেসে এই স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমো দেয়, বলে, স্বামী গো, এতদিন আমি জানতাম, আমার বাবার মুখে শুনেছি আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় আলেম, আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় বীর। আপনারা বলেন তো হযরত আলীর চাইতে কোনো বড় আলেম আছে? কেন? রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ও আলিউ বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। তার মানে বোঝা গেল নবীর যত এলেম আছে সমস্ত এলেম আল্লাহ হযরত আলীর মাধ্যমে প্রকাশ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ ঘরের মধ্যে কি আছে এটা কি দিয়ে পাবেন? দরজা দিয়েই তো পাবেন। আল্লাহ রাসূল বলেছেন আলিউ আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে ইসলামকে প্রসার প্রচার করার ব্যাপারে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। কি মনে করতেছেন? ফাতেমা বলে, আমি জানি আপনি বড় আলেম, বড় বীর, নিজের বিবি গভীর রাত্রে মারা যাবে এই কথা শুনে আপনি কেন মরে গেলেন? আপনি কি জানেন না এ দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। সবাই জবান করে বিশ্বাস করে বলেন আসলে। যারা বলতেছেন না তারা থাকবেন? থাকবেন? জাআত জাআত সাকারাতুল মউতু হাক্কুন, মৃত্যুর চাইতে বড় সত্য আর কিছু নাই রে পাগল। মরা লাগবেই, যতই মশান মারা, মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কি না? মরা লাগবেই ভাই। এজন্য এই হক কথাটা আপনার সকলে জবান খুলে বলবেন আসলে। এই পিছনের লোকেরা বলেন না কেন? আসলে মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা, এক পলকের নাই ভরসা মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ওগো স্বামী, আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আজকে গভীর রাত্রে মারা যাবে, তুমি কি চাইবা ফাতেমা? দুনিয়ার জীবনে হযরত আলী অত্যন্ত গরিব ছিল। জোরে কোন কি ছিল? কত গরিব? খুব গরিব, কিছুই ছিল না।
একদিন গভীর রাতের হযরত আলী চেতন পায়ে দেখে হাসান হুজুর ঘুম পাড়তেছে, কিন্তু ওরকে মাও নাই। আলী চমকে উঠল, কে রে, আমার সন্তান দুইটা ঘুম পাড়ে, আমি ঘুম পাড়ি, ফাতেমা গেল কোথায়? দেখে দরজা খোলা, দরজার তাকায় দেখে কালো চাদর গায়ে দিয়ে মরুভূমির মধ্যে খুব জোরে জোরে হাঁটতেছে। আলী সন্দেহ হয়ে গেল, আমাকে ফাঁকি দিয়ে আমার বউটা কোথায় যাবে, আজকে আমাকে ধরাই লাগবে। নিরাপদ দূরত্ব বজায় রেখে হযরত আলী ফাতেমার পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহ নবীর ঘরের জানলার কাছে ফাতেমা দাঁড়িয়ে বলতেছে, বাবা আজকে যদি আমার মা জীবিত থাকতো আমি মায়ের কাছে দুঃখের কথা বলতে পারতাম, কিন্তু আমার মা খাদিজা দুনিয়াতে জীবিত নেই। বাবা আপনি আরামে ঘুম পাড়তেছেন, আপনি ফাতেমার জন্য কি একটু দরজা খুলে দিবেন না? সঙ্গে সঙ্গে নবী যখন দরজা খুলে দেয়, ফাতেমা নবীর কাছে ঢুকেছে। এক দৌড়ে হযরতের জানলার কাছে এসে কান লাগায় আছে, দেখে বাপ মেয়ের মধ্যে আমার বিরুদ্ধে কি গল্প হয়, বাপ মেয়ের মধ্যে আমার বিরুদ্ধে কি গল্প হয়, এইটা শোনার জন্য হযরত আলী জানলার কাছে কানটা লাগায় চুপটি করে দাঁড়ায় আছে। এমন সময় আল্লাহ নবী বলেন, ফাতেমা তুই একা একা ঘরের মধ্যে কেন ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়া। হযরত আলী জানলার কাছে চমকে উঠছে, কে রে? আমি জানলার কাছে, এইটাকে আল্লাহ নবী কেমনে জানলো? আসলে আল্লাহ নবী কিন্তু জানে না, আলী জানলার কাছে এটা জানে না, কারণ নবী তখন নবী না, নবী হলেন একজন বাবা। আর বাবা হিসেবে অবশ্যই বলবে, তুই এত গভীর রাত্রে বাপের কাছে আইলে আমার জামাই কোথায়? আমার জামাইকে ভিতরে নিয়ে আয়। ফাতেমা কান্দের বলে, বাবা হাসান হোসেনের বাবা ঘুম পাড়তেছে, হাসান হোসেন ঘুম পাড়তেছে। ও বাবা, আমি পরখ করে দেখলাম হাসান হোসেন যেই ঘুম পাড়তেছে, তার বাবা যেই ঘুম পাড়তেছে, তারা সহজে চেতন পাবে না। এই সুযোগ আমি চুপিয়ে চুপিয়ে আপনার ঘরে আইলাম। বাবা মেহেরবানি করে একটু বাতি জ্বালান, আপনি একটু মেহেরবানি করে বাতি জ্বালান। রাসূল বলে, ফাতেমা তুই কি বলবি বল, বাতি জ্বালানোর দরকার নাই। ফাতেমা বলে, বাবা এর আগে বহুদিন বলেছি, বলে কোনো কাম হয় নাই, আজকে একটু আপনাকে দেখাবার চাই। আল্লাহ নবী যেই মাত্র বাতি জ্বলাইছে, ফাতেমা দুইটা হাত নবীর সামনে বাড়াই দিছে, নেওয়ার জন্যে না, হাত দুইটা দেখানোর জন্যে। নেওয়ার জন্যে হলে এইভাবে হাত বাড়াতো, কিন্তু এইভাবে যখন হাতটা বাড়ায় দেয়, রাসূল বাতির আলোতে দেখতেছে ফাতেমার হাতের তালু আছে কিন্তু চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন লাল দেখা যায়। ফাতেমা বলে, বাবা হাসান হোসেন ঘুম থেকে উঠলে খাবার চাবে, তাদের বাবাও খাবার চাবে, কিন্তু গোটা ঘরের মধ্যে খাবার কিছুই নাই বাবা। আমি যদি খাবার দিবার না পারি তারা না খেয়ে বড় কষ্ট পাবে। মনের দুঃখের কথা বাপের কাছে বলা যায়, কিন্তু স্বামীর কাছে বলা যায় না, সন্তানের কাছে বলা যায় না। বাবা যদি পারেন আমার একটু আটা দেয়, একটু খাবার ব্যবস্থা করেন। এই হাত দিয়ে আমি জাতা ঘুরাবার পারবো না বাবা, এই হাতটা জাতা ঘুরাইতে গেলে রক্ত দিয়া জাতা মেখে যায়। সঙ্গে সঙ্গে নবী আমার ঘরের কোনায় গিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার কত ধনী যুবক আমার ফাতেমারে বিয়ে করবার চাইছিল, কিন্তু তুমি আল্লাহ খটকালি করে এই গরিব আলীর সঙ্গে আমার ফাতেমার বিয়ে হলো। আল্লাহ তোমার সন্তান নাই বলে তুমি সন্তানের দরদ বোঝো না, কিন্তু আমি যে বাবা, আমার সন্তানের হাত দেখে আমি কেমনে সহ্য করব। এই কথা যখন নবী ঘরের কোনায় বলে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় কাপড় দিয়ে নবীর ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা আমি তো তোর বিরুদ্ধে বলিনি মা, তুই কেন ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলে, বাবা একদিন আমার হাত ধরে বলেছেন, ফাতেমা রে, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোরে বলতাম আলীর পায়ে সেজদা কর, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই কথার দ্বারা আপনি বুঝাই দিলেন ফাতেমা, আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। দরকার হলে এই গোস্তওয়ালা হাত দিয়ে আমি জাতা ঘুরাবো বাবা, কিন্তু আমার স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলতে আপনাকে দিব না। হযরত আলী এক দৌড়ে চলে এসে ঘরে এসে চাদর গায়ে দিয়ে ঘুমের অভিনয় করে। ফাতেমা ঘরের মধ্যে ঢুকে তাকায় দেখে তার স্বামী ঘুম পাড়তেছে, হাসান হোসেন ঘুম পাড়তেছে। সকালবেলা আলী ফাতেমার দিকে তাকায় থাকে। ফাতেমা বলে, কি দেখতেছেন এমন করে, আমাকে কি জীবনে দেখেন নাই? আলী বলে, ফাতেমা দুনিয়ার জীবনে কিছুই দিবার পারলাম না, কিন্তু মরার পরে তুমি কি চাইবা ফাতেমা, তুমি কি চাও? ফাতেমা বলে, স্বামী গো, আমি তিনটা জিনিস আপনার কাছে চাই। এক নম্বর চাও হল রাতের অন্ধকার আমার মৃত্যু হবে, এই রাতের অন্ধকারই আমাকে দাফন করবে, দুনিয়ার কোনো মানুষ যেন ফাতেমার কবরের খবর না জানে। ওগো স্বামী, আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার কোনো জানাজার ব্যবস্থা লাগবে না, কারণ দুনিয়ার সব মানুষ দোয়া যদি করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো না, এই ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে।
ওগো স্বামী, আমার জানাজা লাগবে না, দুনিয়ার কারো দোয়া লাগবে না, আপনি শুধু আমার জন্য জানাজা করবেন, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। আমার তিন নম্বর চাওয়া হলো, আমার লাশটা আপনি খাট নিতে তুলবেন না, কারণ আমি ফাতেমা হিসাব করে দেখেছি আমার লাশ কান্দে নেওয়ার মতন চারজন পুরুষ এই দুনিয়াতে নাই। আমার বাবা যদি দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। আমার হাসানের বয়স মাত্র পাঁচ বছর, আমার হোসাইন মাত্র সাড়ে ছয় বছর। আমার দুইটা বাচ্চা আমার খাটনি কান্দে নিবার পারবে না। শুধু আপনি আমার লাশটা কান্দে করে দিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করে দিবে। আমার জন্য কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধুরে বলে দিবেন, সে যেন গোপনে কবর খনন করে দেয়, দুনিয়ার কোনো মানুষকে যেন কবরের খবর না দেয়। হযরত আলী পাগল হইয়া আবু যর গিফারের জানলার কাছে, আবু যর, হযরত আবু যর চিৎকার দেয়, আলী রে কি হয়েছে ভাই, গভীর রাত্রে এমন করে কেন কাঁদতেছিস? হাত ধরে বলে, আলী রে, জীবনে বহু যুদ্ধ তোমার সঙ্গে করলাম ভাই, কোন যুদ্ধে তোমাকে পরাজিত হয়ে কাঁদতে দেখি নাই, কিন্তু আজকে তোমাদের জীবনে কি যুদ্ধ শুরু হলো গভীর রাত্রে আমার জানলার কাছে কাঁদতেছো? আলী বলে, আবু যর, জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবর কর। আবু যর বলতেছে, কে মারা গেল আর রাতের বেলা কেন কবর খুঁড়তে হবে, দিনের বেলা কি কবর খনন করা যাবে না? আলী বলে, আবু যর, একজন পর্দানিশি গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিবে, এই পর্দানিশি আমার কাছে চাইছে গভীর রাত্রি তাকে দাফন করা লাগবে, তার নাম হইল ফাতেমা। আবু যর গিফারি বলতেছে, আলী ভাই, এইটা আল্লাহ কেমনে করবে? কারণ ছয় মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমরা সমস্ত সাহাবী দেখছি তোমার দুই সন্তানের চোখের পানি বন্ধ হয়নি। যেখানে যায় যারে পায় তারে বলে আমার নানা রাগ করে, আমাদের নানা রাগ করে কোথায় গেল, আমরা দুই ভাই কি করব, ভাত খাবার পারি না, দুনিয়ার কোনো কিছু খাইতে পারি না, আমার নানার খবর দাও, আমার নানার খবর দাও। হাসান হোসেনকে দেখলেই সাহাবীরা সটকে চলে যায়, এই দুই ভাইয়ের সামনে দাঁড়াবার পারে না। দুই ভাই গলা ধরে কখনো পাহাড়ের গুহায় যায়, কখনো দুই ভাই কান্দে আর বলে, নানা রে আমাদের ছেড়ে কোথায় গেল, ছয়টা মাস হলে দুইটা সন্তান কাঁদতেছে, নানা নানা বলে। আবু বকর বলেছে, সাহাবীরা রে, তোমরা ভুল করেও হাসান হোসেনকে জানো নবীর রওজার খবর দিও না, কারণ আমি জানি হাসান হোসেন যদি নবীর রওজার পাশে এসে নানা নানা বলে চিৎকার দেয়, আমার ঘুমন্ত নবী চেতন পাবে।
আবার আজকে গভীর রাত্রে তাদের মা দুনিয়া থেকে বিদায় নিবে, তুমি কেমনে সামাল দিবা? আলী বলতেছে, আবু যর পরের কথা পরে চিন্তা করা যাবে, যা একটা কবর কর। আবু যর গিফারি কোদাল নিয়া জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়ে দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বলায়া দিছে। লিল্লাহে তাকবীর। আপনি মনে করেন না যে আপনি কবরে গেলে আপনার কবর অন্ধকার হবে। আরে পাগল, ইমানের নূরে আপনার কবরকে আল্লাহ আলোকিত করে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি জানেন, আপনি জানেন প্রতিদিন ফজরের পরে সূরা মুলুক যদি আপনি নিয়ম মতো তেলাওয়াত করেন, গোটা কোরআনই পড়বেন কিন্তু সূরা মুলুক পড়বেন ফজরের পরে। আপনি জানেন আপনার কাফরের উপর আল্লাহ তাআলা সূরা মুলুকের একটা চাদর করে দিবে, কবরের কোনো আযাব আপনার দেহ স্পর্শ করবে না। ধরে কর না সুবহানাল্লাহ। দুনিয়া থেকেই কবরের পাতেও জোগাড় করা যায় পাগলা। তুমি চারতলা পাঁচতলা বাড়ি করো আর তোমার কবরকে নিয়ে একটা বড় চিন্তা করো না। কিন্তু যেদিন ডাক পড়িবে, সবাই বলেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে, এমন আজাব দিবে রে ভাই, এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। সমস্ত আজাব থেকে আপনার কবরকে জান্নাতের বাগান আল্লাহ বানাই দিবে। কোন আমলের কারণে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটু মনোযোগ দেন। আবু যর গিফারি কোদাল নিয়া ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়া দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, কোনো সুইচ নাই, তাহলে অটোমেটিক কে জ্বালায় দিছে? নিচের দিকে তাকায় দেখে বাতির আলো গোলাকার হয়ে না পড়ে চার কোনা হয়ে পড়েছে কবরের মতন। ওই আলোর মধ্যে আবু যর গিফারি কোদাল নিয়ে কবর খোঁড়া শুরু করে দিলেন। এক সময় কবর খুঁড়তে খুঁড়তে আবেগে বলতেছে, কবর রে, তুই কি জানিস রে কবর, আজকে রাত্রেবেলা তোর মধ্যে দাফন করা হবে সেই মহিয়সী নারীকে আল্লাহ নবী মেয়ে হওয়ার পরেও মা বলে সম্মান করেছে।
আসলেই তো বাস্তব কথা। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা, কিন্তু নবী তাকে মা বলে সম্মান করেছে। নবীর তিনটা বিবি নবীর সঙ্গে গল্প করতেছে, একটা হলো উম্মে সালমা, একটা হলো মা আয়েশা, আর একটা হলো সাউদা উম্মাহাতুল মুমিনিন। তিনজনই আমাদের মা নবীর সঙ্গে গল্প করতেছে। নবী যখন বিবিদের সঙ্গে গল্প করে তখন কিন্তু নবী নবী থাকে না, নবী হয়ে যান পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। ধরে কেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, বাবা যতই ভালো হোক সন্তান ভালো হবে না, সন্তান ভালো হবে না। যার প্রমাণ হলো ইয়াকুব নবী। যেরকম কি নবী? ইয়াকুব নবীর নাম শুনছেন আপনারা? উনি একদিন নির্জনে বসে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তুমি আমাকে বারোটা সন্তান দিলে, কিন্তু আমার দুটা সন্তান এত ভালো আর এই দশটা এত খারাপ কেন হলো? আমি নবী হয়ে জন্ম দিলাম, তারপর আমার দুই সন্তান ভালো, দশটা খারাপ। আল্লাহ কয়, ইয়াকুব তোমার বউ কয়টা? ইয়াকুব কয়, আল্লাহ দুইটা বউ। তোমার যে বউ ভালো, সে ভালো বউয়ের পেট থেকে যে দুইটা সন্তান হয়েছে বনিয়ামিন ইউসুফ, এই দুটা হবে ভালো। আর তোমার যে বউ খারাপ, ওই বউয়ের পেট থেকে যে দশটা হয়েছে ওই দশটাই খারাপ। এখন একটা গান কই, আপনারা দেখেন তো বোঝার চেষ্টা করবেন। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। একটা মায়ের গল্প করব করব ইসলামের নারী কর্মী, খুব খেয়াল করে শুনবেন, আপনাদেরও লাভ, আমার মা বোনদেরও লাভ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি জান্নাতুল বাকি জিয়ারত করতেছেন। জান্নাতুল বাকি তো জিয়ারত করছেন মাশাআল্লাহ। ওইখানে দরজায় লেখা আছে, এই জান্নাতুল বাকির মধ্যে নবীর দশ হাজার সাহাবী ঘুম পাড়তেছে। সুবহানাল্লাহ করলেন না একেবারে। জান্নাতুল বাকি গোরস্থানে দশ হাজার সাহাবীর বেশি সাহাবী ঘুমায় আছে, মানে কি কবরস্থ হয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জান্নাতুল বাকি যখন জিয়ারত করতেছেন, এমন সময় পিছন দিক থেকে এক মুরিদ বলে, হুজুর আপনি চোখ বন্ধ করলে গোটা দুনিয়ার খবর বলতে পারেন, আপনি একটু চোখ বন্ধ করে দেখেন তো এই জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর। আব্দুল কাদের বলে, এই মুখে যা আসে তাই বলিস কেন? আমি চোখ বন্ধ করলে শুধু গোটা দুনিয়ার খবর না, আল্লাহর আরশের খবরও আল্লাহ আমাকে জানায়। সুবহানাল্লাহ।
শুধু দুনিয়ার খবর না, আল্লাহ রাসূল বলেছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা মুমিন হবে তাদের দৃষ্টি নজরকে তোমরা ভয় করো, কারণ তারা তোমাদের মতন দেখে না, তারা দেখে আল্লাহর নূরের সাহায্যে। আব্দুল কাদের জিলানী বললেন, আল্লাহর সাত আসমান পর্যন্ত, আরশ পর্যন্ত দেখার ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছে, কিন্তু এই জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর আমি আব্দুল কাদের কোনোদিন বলতে পারবো না। তিনি বললেন এই জান্নাতুল বাকির মধ্যে মা ফাতেমা দাফন হয়েছে, কিন্তু কবর কোন জায়গায় এটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। সমস্ত মুরিদ বলে, হুজুর কিয়ামত পর্যন্ত বলতে না পারার পিছনে কারণ কি? আব্দুল কাদের জিলানী বললেন, আমার মা ফাতেমা হলেন জহুরা, সাইদাতুন নিসায়ে আহল জান্নাহ, ফাতেমাতুস জহুরা, ফাতেমাতুস জহুরা। আমার মা ফাতেমা হলো জহুরা। সমস্ত মুরিদ বলে, হুজুর জহুরা মানে কি? এই ছেলেরা মনোযোগ দিয়ে শুনবে, আমার মায়েরা যারা আছেন পর্দার অন্তরে শোনেন, একটা মা যদি ভালো হয় মেয়ের পাট থেকে ইসলামী আন্দোলনের কর্মী জন্ম নিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ফিলিস্তিনের শিশু বাচ্চাকে ইসরায়েল ইহুদিরা মারতেছে কেন? বড়গুলা কিন্তু খুব একটা মারতেছে না। এ পর্যন্ত বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চাকে ওরা হত্যা করছে। কারণ কি জানেন? হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মা সন্তান জন্ম দিয়ে বলে, আমি কোনো সন্তানের জন্ম দেইনি, আমি একজন মুজাহিদের জন্ম দিয়েছি। তারা কখনোই চায় না সন্তান দুনিয়াতে বেঁচে থেকে বিল্ডিং করে, আবাদ করে, কামাই করে খাক, মায়েরা যেন আমার সন্তান আল্লাহর জন্য জীবন দিয়ে জান্নাতে যাক। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এসেছি যাওয়ার জন্য, থাকার জন্য না। ঘাড় কাত করে দেখতেছেন, কি দেখতেছেন? পাঁচতলা করছে, ছয়তলা রড বের করে দিচ্ছে। জনগণের কাছে দোয়া চাচ্ছে, ভাই দোয়া করবেন ছয়তলা যেন করে মরবার পারি। এই পাগলা, তুই ছয়তলা করিয়া মরিয়া তোর লাভ হবে কিরে? সমস্ত মুরিদ বলে, হুন জহুরা মানে কি? আব্দুল কাদের জিলানী বললেন, তাহলে শোনো। এশার নামাজ পড়ে হযরত আলী বাড়ির মধ্যে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে হযরত আলী তিনবার আলহামদুলিল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বলার কারণ হলো ঘরটা সুন্দর করে সাজায় রাখছে। পুরুষ মানুষ বাহির থেকে যখন ঘরে যায়, আর ঘরে যাওয়ার পরে ঘরগুলো যদি গোছানো সুন্দর দেখে, তখন কিন্তু ভিতর থেকে একটা জান্নাতের আমেজ আসে। জোরে কোন কথা ঠিক কিনা? দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বলার কারণ হলো হাসান হোসেনকে সুন্দর করে সাজায় দিছে।
তৃতীয়বার আলহামদুলিল্লাহ বলার কারণ হলো মা ফাতেমা সুন্দরী সাইদা গইজা বসে আছে। এক নম্বর সুন্দর হলো ঘর, দুই নম্বর হলো হাসান হোসেনকে সুন্দর করে সাজায়, নিজেও সুন্দরী। ফাতেমা কি কম সুন্দরী? আল্লাহ রাসূল বলেছেন আমার মেয়ে ফাতেমাকে জান্নাতের হুরেরা দেখে লজ্জিত হবে। এত সুন্দর রূপ আল্লাহ মা ফাতেমাকে দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখানোর জন্যে দেখাও, পরিমণির কি আছে রে পাগলারাই। একটু মনোযোগ দিবেন। হযরত আলহামদুলিল্লাহ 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 তিনবার আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, ফাতেমা আজকে আমার জীবন খুশিতে বরবাদ হয়ে গেল, এত আনন্দ লাগতেছে। সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা সন্তানকে বুকের মধ্যে জাপটে ধরে বলে, বাবা তোমার বাপের সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে।